একুশ জানুয়ারি মধ্যরাতে একটা ভিডিও বানিয়েছিলাম, সে ভিডিওতে বলেছিলাম যে দয়া করে ক্রিকেটারদের আর দালাল বানিয়েন না, ক্রিকেটারদের আর দালাল বানাবেন না। যেহেতু বিসিবি এবং সরকার পক্ষ বা উচ্চ মহল, উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে বাংলাদেশ দল ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবেন না, তাহলে তাদের সাথে বসে তাদের সাথে কথা বলে বলবেন না যে এই সিদ্ধান্ত ক্রিকেটারদের। সেই ভিডিও আপনারা এখনও গিয়ে দেখতে পারেন এবং সেটা দেখার পর আমার কথা বলতেই পারেন। এতদিন তো অনেক কিছুই শুনেছি, অনেক কিছুই বলেছেন এবং ওই ভিডিওর নিচেও অনেক অনেক কমেন্ট করেছেন, কিন্তু কয়টা দিন গেছে, একটা মাসই গেছে, যায়নি, এর মধ্যেই ওই কাজটাই হয়েছে। ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে সিদ্ধান্ত সরকারের না। ওই দিন বাইশ তারিখেই কিন্তু মিটিং শেষে বলেছেন যে আপনাদের স্পষ্ট করে বলে দেই, আমার একটা রিলস দেয়া আছে সেখানে স্পষ্ট করে বলা আছে এবং ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে আপনাদেরকে স্পষ্ট করে বলে দেই, বাংলাদেশ যে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না এই সিদ্ধান্ত পুরোটাই সরকারের। আবারও বলছি, তিনি স্পষ্ট করে বলেছেন যে এই সিদ্ধান্ত পুরোটাই সরকারের। কিন্তু এতদিন পর, এক মাস যায়নি, বিশ দিনের ব্যবধান, মাত্র বিশ দিনের ব্যবধানে তিনি বলেছেন যে রিগ্রেট করার মানে অনুতপ্ত হওয়ার কোনো কারণ নেই, এই সিদ্ধান্ত পুরোপুরি ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটাররা নিয়েছেন। কি বলেছিলাম কি বলেছিলাম আপনারা কি দেখেছেন? আমার ভিডিও দেখে যারা কমেন্ট করেছেন, যারা বলেছেন যে ভাই আপনি কি শুরু করেছেন, আপনি দালালি করছেন কেন, কেন বলেছিলাম ভাই? বারো চোদ্দ পনেরো বছরের এক্সপিরিয়েন্সে কথা বলেছিলাম। এখন তো ধন্যবাদ পেতে পারি নাকি? ওকে, তাও দরকার নেই, কিন্তু ভাই সেটাই হয়েছে। ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে এই সিদ্ধান্ত ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটারদের। ক্রিকেটারদের কোথা থেকে সিদ্ধান্ত আসলো? তারা তো প্রেস কনফারেন্সে প্রত্যেকেই বলেছেন, বিপিএল প্রত্যেকটা ম্যাচ কাভার করেছি বসে আমি, সিলেট স্টেডিয়ামে প্রত্যেক দিন জিজ্ঞাসা করা হয়েছে, যখন প্রত্যেক দিন লিটন অথবা বা মোহাম্মদ আশরাফুল অথবা জাতীয় দলে যিনি এসেছেন আমি জিজ্ঞাসা করেছি বিশ্বকাপ নিয়ে, এবং আমি জিজ্ঞাসা করেছি মাহেদিকে যে আপনারা বিশ্বকাপ নিয়ে কি ভাবছেন। তিনি বলেছিলেন যে বিসিবি অথবা উচ্চ পর্যায়ে চাইলে আমরা মঙ্গল গ্রহে গিয়ে খেলবো। আমার প্রশ্ন করা তো এই সিদ্ধান্ত এখন কিভাবে চেঞ্জ হয়ে গেল, কিভাবে ক্রিকেটারদের উপর আসলো, কিভাবে বিসিবির উপর আসলো? আমি নিজে বলেছিলাম, আমি নিজে বলেছিলাম যে দয়া করে ক্রিকেটারদের আর দালাল বানায়েন না, কারণ তাদেরকে নিয়ে অনেক কিছুই হচ্ছে।
সব দোষ ক্রিকেটার, সাংবাদিক সবার উপর দেয়া হচ্ছে। এখন কিছু শুরু হয়ে গেছে। যদি বিসিবি নিয়ে থাকেন সেই দায়িত্ব অবশ্যই আমিনুল ইসলাম বুলবুলকে নিতে হবে। আমিনুল ইসলাম বুলবুল তাহলে এই পুরো দায়ভার তার, বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে না দেওয়ার সবচেয়ে বড় ভূমিকা তার। যদি ক্রীড়া উপদেষ্টা বলেন তাহলে সে তো মিথ্যা বলবে না, তার মানে তিনি বুঝিয়েছেন, আমিনুল ইসলাম বুলবুল বুঝিয়েছেন যে ক্রিকেট খেলা ঠিক হবে না ভারতে গিয়ে। সরকার ক্রিকেট বোর্ডের কাছে জানতে চেয়েছেন। দেখুন, মাঝখানে একটা আমরা আলোচনা করেছিলাম যে ক্রিকেট বোর্ডের সভাপতি ঠিক মতো উচ্চ পর্যায়কে বোঝাতে পারছেন কিনা যে ক্রিকেট বোর্ড চাইলে বা ক্রিকেটাররা চাইলে খেলা সম্ভব, এটাকে বোঝাতে পারছেন নাকি ভুল বোঝাচ্ছেন নাকি অন্য কিছু বোঝাচ্ছেন, সেই বিষয় থাকতে পারে। সেই প্রশ্ন উঠেছিল, আপনারা এখনই অনলাইন ঘেটে দেখতে পারেন, আমি মিথ্যা বলছি না ভাই, আপনারা একটু ঘেটে দেখেন। আমার আমার তো দেখতে পাচ্ছেন স্ক্রিনশট আমি দিচ্ছি এখানে। তারপরে আপনারা বাইশ তারিখে যে ভিডিও আমি বানিয়েছিলাম যে দয়া করে ক্রিকেটারদের দালাল বানায়েন না, তাদেরকে ভুল বুঝায়েন না, তাদের আর ক্ষতি দরকার নেই, কারণ সিদ্ধান্ত হয়ে গেছে, মানে সেটা ক্রিকেট বোর্ড নিক আর উচ্চ পর্যায়ে নিক, হয়ে তো গেছে। এখন যখন ক্রিকেট বোর্ডের কথা বলা হচ্ছে, ক্রিকেটারদের কথা বলা হচ্ছে, তখন কি বলা হবে? ক্রিকেটারদের ইন্টারভিউ আছে প্রত্যেক জায়গায়, আমার ভিডিও আছে, সবার আছে, যারা বাংলাদেশ যত করেছে নিউজ কাভার তাদের আছে। এবং এটাও এখন করা হচ্ছে যে এই গেল বিশ দিনে যে স্টেটমেন্টগুলো, সেখানে বলা হচ্ছে যে আগে বলা হয়েছে যে উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত, এখন বলা হচ্ছে ক্রিকেটের বোর্ড এবং ক্রিকেটারদের সিদ্ধান্ত, কোনো ধরনের অনুতপ্ত হওয়ার সুযোগ নেই। ক্রিকেট বোর্ড তাহলে কি বুঝিয়েছে? কার ভুল এখানে? কার জন্য আমরা বিশ্বকাপ খেলতে পারলাম না? কার জন্য? এবং বলা হচ্ছে যে যেই অর্জনটা আমাদের বিগ অ্যাচিভমেন্ট, যে আমরা একটা আইসিসির ইভেন্ট পাবো, এটা আমি আলোচনা করেছি যে এই যে ইভেন্টটা পাবো সেটা শুধুমাত্র ক্ষতি হয় বাংলাদেশের, সেখানে লাভ হবে না। হয়তোবা নারী বিশ্বকাপ অথবা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ কোনোটাই লাভজনক না, সেখানে অনেক দল নাও আসতে পারে বিভিন্ন কারণে, সেটাকে বিগ অ্যাচিভমেন্ট দেখানো হচ্ছে। এবং আমরা যদি খেলতে না যাই, আমাদের রেসপেক্ট যদি থেকে থাকে, তাহলে তো আমাদের করুক না ফাইন, করুক নিক না টাকা আমাদের কাছ থেকে, মানে আমাদের টাকা না দিক না, রেসপেক্ট, মাথা উঁচু আমাদের দরকার কি সেটার? দরকার তো নেই। কিন্তু ওই যে স্যাংশন হবে না, আমাদের উপর কিছু আসবে না, সেই জন্য সেই জন্য আমরা বিগ অ্যাচিভমেন্ট বলছি।
ওকে, এর বিগ অ্যাচিভমেন্ট, কিন্তু বিশ্বকাপ কেন আমরা আমিনুল ইসলাম বুলবুলের জন্য খেলতে পারলাম না? সেই প্রশ্নের উত্তর এখন কে দেবেন? সরকার থেকে বলা হচ্ছে, উচ্চ পর্যায় থেকে বলা হচ্ছে ক্রিকেট বোর্ড, ক্রিকেটার, ক্রিকেটারদের অ্যাচিভমেন্ট, ক্রিকেটারদের বক্তব্য সবার কাছেই আছে, কিন্তু আমিনুল ইসলাম বুলবুল তাহলে এখান থেকে কিভাবে মুক্ত পাবেন, কিভাবে নিজেকে বলবেন যে তিনি করেননি? এখন তো যেহেতু উচ্চ পর্যায় থেকে বলা হচ্ছে, তার মানে আমিনুল ইসলাম বুলবুল এই কাজটা করেছেন। আপনার কি মনে হয় তিনি করেছেন নাকি আরও কিছু আছে? জানাবেন। ধন্যবাদ সবাইকে।